এ যেনো আর এক বাইক অ্যাম্বুলেন্স দাদা। পদ্মশ্রী করিমুল বাবুর পর ডুয়ার্সে বাইক অ্যাম্বুলেন্স নিয়ে ছুটতে দেখা গেল আরও এক দাদাকে। জানা গিয়েছে, 9 বছর ধরে বাইক অ্যাম্বুলেন্স চালিয়ে মানুষের জন্য পরিষেবা দিচ্ছেন মোহাম্মদ আকরাম। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের দলদলিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আকরাম দীর্ঘ 9 বছর ধরে তিনি বিনামূল্যে বাইক অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে আসছেন। জানা যায়, 48 নম্বর এশিয়ান হাইওয়েতে কোনো দুর্ঘটনা ঘটলে তিনি দ্রুত ছুটে যান এবং আহতদের হাসপাতালে পৌঁছে দেন। মানব সেবায় নিবেদিত প্রাণ আকরাম তার ব্যক্তিগত বাইককে অ্যাম্বুলেন্সে রূপান্তরিত করে প্রতিনিয়ত এই কাজ করে চলেছেন। তার এই প্রচেষ্টা শুধু দুর্ঘটনার শিকার মানুষদের নয়, বরং পুরো এলাকার মানুষদের জন্য এক অসামান্য উদাহরণ। জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে মানুষের সেবা করাকেই বেছে নিয়েছেন মোহাম্মদ আকরাম। তার এই উদ্যোগ এবং নিরলস প্রচেষ্টা সমাজে সহমর্মিতার উদাহরণ হয়ে থাকবে।
অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ উঠাচ্ছে না। তার জন্য আমি মানুষ মানুষের জন্য ভেবে সেই মানুষগুলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রায় 9 বছর হয়ে যাচ্ছে এই কাজে। ডুয়ার্সে সবাই ডাকে বাইক এমার্জেন্সি বলে, বাইক আকরাম দা বাইক এমার্জেন্সি বলে সবাই ডাকে, সবাই চেনে। আমার বাড়ি বীরপাড়া মাদারিহাট ব্লকের মধ্য রাঙালিবাজনা দলদলিয়া এলাকাতে। আমার নাম মোহাম্মদ আকরাম।